হ্যালো বন্ধুরা, যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের দরিদ্র জনগোষ্ঠীর ভাগ্য পরিবর্তনের ধারক ও বাহক কে, তাহলে প্রথমেই যার নাম আসবে তিনি হলেন ডঃ মুহাম্মদ ইউনূস। ডঃ মুহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রথম এবং একমাত্র নোবেল বিজয়ী। তিনি একই সাথে একজন সামাজিক উদ্যোক্তা, ব্যাংকার, শিক্ষক, অর্থনীতিবিদ এবং বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় বন্ধুরা, আজ স্টোরি বক্সের মাধ্যমে জেনে নেওয়া যাক ডঃ মুহাম্মদ ইউনূসের জানা অজানা সকল তথ্য সম্পর্কে। ডঃ মুহাম্মদ ইউনূস 1940 সালের 28 জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। 9 ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। তার শৈশব কেটে যায় গ্রামেই। 1944 সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসে। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের 39,000 ছাত্রের মধ্যে 16তম স্থান অধিকার করেন। বিদ্যালয় জীবনে তিনি বয়েজ স্কাউটে যুক্ত হন। বয়েজ স্কাউটের পক্ষ থেকে তিনি মাত্র 15 বছর বয়সে পশ্চিম পাকিস্তান, ভারত, ইউরোপ এবং যুক্তরাষ্ট্রে যাওয়ার সুযোগ পান। শিক্ষা জীবনে বরাবরই তিনি ছিলেন বেশ মেধাবী একজন শিক্ষার্থী। শিক্ষার পাশাপাশি তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডেও সক্রিয় ছিলেন এবং নাটকের জন্য পুরস্কারও জিতেছিলেন তিনি। 1957 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং 1960 সালে বিএ এবং 1961 সালে এমএ সম্পন্ন করেন। 1962 সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। 1965 সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণ বৃত্তি নিয়ে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে 1969 সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। ইউনূস বাংলাদেশে ফিরে আসার আগে 1969 থেকে 1972 সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক ছিলেন। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ডঃ মুহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলেন এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। 1972 সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসাবে যোগদান করেন এবং বিভাগের প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। 1975 সালে তিনি অধ্যাপক পদে উন্নতি লাভ করেন এবং 1979 সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। 1974 সালে বাংলাদেশের সংগঠিত দুর্ভিক্ষ শুরু হয়, তখনই ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নের অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। ডঃ মুহাম্মদ ইউনূস 1976 সালে গ্রামীণ ব্যাংকও প্রতিষ্ঠা করেন, যা গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেওয়ার জন্য। তখন থেকে গ্রামীণ ব্যাংক 5.3 মিলিয়ন ঋণ গ্রহীতার মধ্যে 5.1 বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করেন। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করেন। একটি অনানুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং সদস্যবৃন্দ একে অন্যের জামিনদার হিসাবে থাকে এবং একে অন্যের উন্নয়নে সাহায্য করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবকে রক্ষা করার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতিও প্রয়োগ করে। ক্ষুদ্র ঋণের সাথে সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নতি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত ১০০টিরও বেশি দেশসমূহ গ্রামীণ ব্যাংকের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয় এবং অ্যাডপ্ট করে নিয়েছে এবং ২০০৮ সালে যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশেও এই মডেলটি ব্যবহার শুরু হয়েছে। ডঃ মুহাম্মদ ইউনূস তার নীতিতে এতটাই অটল যে তার গ্রামীণ ব্যাংকের একটি টাকাও তিনি লাভ পর্যন্ত নেননি, যেখানে বর্তমান গ্রামীণ ব্যাংকের বাজার মূল্য ৯,৩০,০০০ কোটি টাকা। বরং তিনি তার জীবন নির্বাহের জন্য সামান্য বেতনভুক্ত কর্মচারী হিসেবে ছিলেন মাত্র। গ্রামীণ ব্যাংকের সব টাকার মালিক হচ্ছেন দরিদ্র নারীরা। ওনার ব্যক্তিগত কোনো সম্পত্তি নেই, কারণ উনি বিশ্বাসই করেন না ব্যক্তিগত সম্পত্তি তৈরিতে। বহু অর্থ লাভের সুযোগ পেয়েও ওনার জীবনযাপন অতি সাধারণ। ডঃ মুহাম্মদ ইউনূস ১৯৭৮ সাল থেকে ২০২৪ সালের এ পর্যন্ত জাতীয় ও আন্তর্জাতিক প্রায় ১৪৮টি পুরস্কার অর্জন করেছেন। পৃথিবীর সবচেয়ে সম্মানজনক তিনটি পুরস্কার হল শান্তিতে নোবেল বিজয়ী, আমেরিকা প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড এবং মার্কিন কংগ্রেসনাল অ্যাওয়ার্ড। কেন এই তিনটা পুরস্কারকে পৃথিবীর সবচেয়ে সম্মানজনক পুরস্কার বলা হয়, চলুন জেনে নেওয়া যাক। ইতিহাসে এই তিনটা পুরস্কার পেয়েছেন এমন মানুষের সংখ্যা মাত্র ১২ জন। তার মধ্যে বাংলাদেশি ডঃ মুহাম্মদ ইউনূস একজন। মেসি হলেন বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় তারকাদের মধ্যে অন্যতম একজন। আক্ষরিকভাবে মেসিও লাইনে দাঁড়িয়েছিলেন ডঃ মুহাম্মদ ইউনূসের সাথে ছবি তোলার জন্য। বিশ্বের নামকরা ফুটবল ক্লাব FC Barcelona ২০১৬ সালে ডঃ মুহাম্মদ ইউনূসকে তাদের ক্লাবে আমন্ত্রণ করার জন্য উঠে পড়ে লেগেছিলেন। শান্তিতে নোবেল বিজয়ী এবং এই বাংলাদেশিকে কাছে পেয়ে নিজেকে গর্বিত বলেছিল বিশ্ব ফুটবলের অন্যতম সেরা ক্লাব FC Barcelona. বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হলো অলিম্পিক গেমস। বিশ্বের ধনী দেশগুলো হাজার হাজার কোটি টাকা খরচ করে অলিম্পিকের হোস্ট হতে। অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে সবচেয়ে সম্মানিত মেহমান অর্থাৎ প্রধান অতিথি অলিম্পিকের মশাল বাহক। ২০২০ সালে জাপান অলিম্পিকের মশাল বাহক ছিলেন ডঃ মুহাম্মদ ইউনূস। ভাবা যায়, পৃথিবীর ইতিহাসে অলিম্পিক লরেল দেওয়া হয়েছে এমন মানুষও রয়েছেন দুজন, তাদের মধ্যে একজন আমাদের বাংলাদেশের এই ডঃ মুহাম্মদ ইউনূস। ২০২৪ সালের প্যারিস অলিম্পিকের মূল থিম করা হয়েছে ডঃ মুহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসা তত্ত্বের উপর ভিত্তি করে। ফ্রান্সের মতো নাক উঁচু জাতির গর্বের অলিম্পিক গেমসের ওয়েবসাইটের টাইটেল পেজে বাংলাদেশি একজন ব্রাউন মুসলমান ডঃ মুহাম্মদ ইউনূসের ছবি। ডঃ মুহাম্মদ ইউনূস ২০০৬ সালে নোবেল পুরস্কার অর্জনের মাত্র এক বছরের মাথায় একটি রাজনৈতিক দল গঠনের কার্যক্রম সবাইকে অবাক করে দিয়েছিল। তার দলের নাম ছিল নাগরিক শক্তি। ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরাতে ডঃ মুহাম্মদ ইউনূসের -2 ফর্মুলা বেশ আলোচিত হয়েছিল। তিনি নতুন দল গঠনের জন্য ৮০ জনের একটি তালিকা তৈরি করেছিলেন।
৮০ জনের শুধু একজন রাজি হয়েছিল, অন্য যাদেরকে তিনি চেয়েছিলেন তারা কেউই রাজি ছিলেন না এবং তারা তাদের দল ছেড়ে না আসার জন্য মাত্র ১০ সপ্তাহের মধ্যে ডঃ মুহাম্মদ ইউনূস হতাশ হয়ে নাগরিক শক্তি দলটি গঠন করা থেকে ফিরে আসেন। ১৯৬৭ সালে ইউনূস যখন ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন তখন রাশিয়ান কন্যা ভেরা ফোরেস্টনকোর সাথে পরিচয় হয় তার। ১৯৭০ সালে তাকে বিয়ে করেন তিনি এবং ১৯৭৯ সালে তাদের বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হয়। পরবর্তীতে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানের অধ্যাপক আফরোজি ইউনূসকে বিয়ে করেছিলেন। ডক্টর ইউনূসের দুই পক্ষের দুটি কন্যা সন্তান রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্রেইন চাইল্ড ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবসা এবং 3-0 এই তিনটি তত্ত্বই গ্লোবাল কমিউনিটি হিসাবে গ্রহণ করা হয়েছে। এই তিনটি তত্ত্বের তিনটিই যে খুব ভালো এমনটা আপনার নাও মনে হতে পারে, কারণ যে কোনো সুদভিত্তিক পদ্ধতি ভালো নাও হতে পারে। তবে মূল কথা হলো সারা পৃথিবী এটাকে গ্রহণ করেছে। ডক্টর ইউনূসের সামাজিক ব্যবসা এবং 3-0 এই দুটি ব্যবসা নিয়ে কোনো বিতর্ক নেই। বাঙালি জনগোষ্ঠীর মধ্যে মোটামুটি কয়েকশো বছরে জন্ম নেয়া একমাত্র গ্লোবাল সেলিব্রিটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কত বড় মাপের সেলিব্রিটি এবং ব্যক্তিত্বের অধিকারী সেটা বোঝার ক্ষমতাও ৯০ ভাগ বাঙালির মধ্যে এখনও নেই। বাঙালির আরও ৩০ থেকে ৪০ বছর লাগবে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন মাপের মানুষ এই অর্থটা বুঝতে। বর্তমানে জীবিত লিডিং ইন্টেলেকচুয়ালের যে কোনো তালিকাতে প্রফেসর ইউনূস টপ 5-এর মধ্যে থাকবেন। একজন বাঙালি মুসলমান দুনিয়ার লিডিং স্কলার, এটা ইতিহাসে কখনোই ঘটেনি। আবার কবে আসবে সেটা আমাদের কেউই নিশ্চিত নয়। তো বন্ধুরা, নোবেল প্রাইজ বিজয়ী বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনীটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম অনুপ্রেরণামূলক ভিডিও পেতে স্টোরি বক্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।